আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি বগুড়া।
বগুড়া কোন জায়গায়?
বগুড়া কোন জায়গা? বগুড়া শহরে।
ও, তো আপনার নাম কি আপু?
আমার নাম?
জি।
নাম জানতে চান?
না জানাইলেও চলবে, আমার দরকার না, আমি তো আর আপনাকে বিয়ে করবো না, বিয়ে করবে দর্শকে, দর্শকরে বললেন।
না আমি বলি আপনারে না, আপনারে না বললে দর্শকে জানবে কেমনে? এটাও বাস্তব। নাম নাদিয়া।
হ্যাঁ। তো নাদিয়া আপু, এই যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এই ছবিটা আমার, বোরকা পরানো, মুখে স্কার্ফ পরা, এই ছবিটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল আপনার?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
তো প্রতিবেদনে আসছেন কি উদ্দেশ্য নিয়ে আমার দর্শককে একটু বলেন।
প্রতিবেদনটা ছাড়ছি কেন, খুব কষ্টে আছি তো আমি, এই কারণে প্রতিবেদনটা ছাড়তে হয়েছে। ভালো একটা মনের মতন স্বামী হলে আর কি আমার ভালো হয় চলতে ফিরতে।
ও,
আমি একটা স্বামী চাই আর কি, যাতে যাতে আমার বউ যাতে আমার বউ হিসেবে যাচ্ছে শিরোতে দেয়, সেরকম একটা মনের মতো মানুষ চাই।
বুঝতে পারছি। পরিবারে কে কে আছে? বুঝতে পারছি। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার কেউ নাই, বাপ মা কেউ নাই, ভাই বোন। আমি
ও, কার কাছে থাকেন তে? থাকেন কোথায় তে?
বুঝতে পারছেন? আমি খালার কাছে থাকি ছোটবেলা থেকে।
বুঝতে পারছি। তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার লাস্টে 70 নাম্বার, এটাই মোর নাম্বার।
আচ্ছা ঠিক আছে। তো আপনার কাজ টাজ করেন?
জি,
আপনি কাজকর্ম কিছু করেন নাকি না?
কাজকর্ম করে মনে করেন যেই কাজটা পাই সেই কাজটাই করে যে সম্মান রাখি।
আচ্ছা আপু ঠিক আছে, আপনার রেকর্ডিংটা একটু মজা করে নিলাম, আপনি মাইন্ড করেন না, ঠিক আছে? আপনার ভিডিওটা আমরা
না, আমার একটা স্বামীর দরকার, আমার টাকা পয়সা দরকার নেই, একটা স্বামী হলে আমার মনটা শান্তি হতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ফটোটা এবং কি নাম্বারটা দিয়ে দিব।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, রাখেন, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
<laughs>